মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ, দেখেন এইচপি ব্র্যান্ডের, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ফোর জেনারেশনের ল্যাপটপ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। মাত্র সাত হাজার টাকায় কোর I ফাইভের ল্যাপটপ, অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। মাত্র ছয় হাজার টাকায় একদম স্লিম ল্যাপটপ, ফাইভ জেনারেশনের ল্যাপটপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, যেটাতে ল্যাপটপগুলো দেখাবো। মাত্র তিন হাজার পাঁচশো টাকা থেকে ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই তিন হাজার পাঁচশো টাকার ল্যাপটপগুলো কিন্তু অল ওকে থাকবে না, দেখা যায় ব্যাটারি কিবোর্ড খারাপ থাকবে। এছাড়া আমাদের এখানে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে সব দশের মধ্যে। এখানে কিন্তু অল ওকে ল্যাপটপই বেশি। সেক্ষেত্রে আমাদের এখানে তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু, এগুলো দশের মধ্যে ল্যাপটপ। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরো হাজার টাকার মধ্যে, দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে এই ল্যাপটপগুলো। আর পনেরো হাজার টাকার উপরেও ল্যাপটপ আছে, সবগুলো দেখানো হবে আপনাদেরকে। আজকে প্রথমে শুরু করব একেবারে কম প্রাইসের যে ল্যাপটপটা আছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকার যে ল্যাপটপটা আছে এটা দিয়ে শুরু করব। ইনশাল্লাহ ভিডিওটি পুরোপুরি দেখবেন, যদি দেখেন ইনশাল্লাহ আপনার একটা পছন্দের ল্যাপটপ পেয়ে যাবেন। খুবই কম প্রাইসের মধ্যে আমরা ল্যাপটপ দিচ্ছি, যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং আর ইউটিউব, ফেসবুক যারা বেশি কাজ করতে চান, যারা গ্রাফিক্সের কাজ শিখতে চান, করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম প্রাইসের মধ্যে ল্যাপটপ নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের ঠিকানা। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান নিতে পারবেন, ভিডিও কলে আমাদের দোকান দেখে, এমনকি আপনি ভিডিও কলে আপনার যে প্রয়োজনীয় ল্যাপটপটা ওই ল্যাপটপটা দেখে আপনি অর্ডার করতে পারবেন। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে। এটাই আমাদের আজকে আজকে শুরু করতেছি ভিডিও, যেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দামের ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে মডেলটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট চারশো বিশ, এটার মডেল। এটার চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, কিবোর্ডটা খারাপ আছে, ব্যাটারি নেই সাথে। এছাড়া আমরা সাথে চার্জার দিয়ে দিব, সাথে দুই জিবি র্যাম পেয়ে যাবেন, আর একশো ষাট জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। চোদ্দ ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ডিসপ্লে ফ্রেশ আছে, কোনো দাগ কোনো ওইরকম স্পট নাই, ঠিক আছে। এই টাচপ্যাডটা ভালো আছে, ওয়াইফাই আছে, আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন। সাথে চার্জার দিয়ে দিলে আপনি চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এটা প্রবলেম হচ্ছে স্পিকার না, এটাতে আপনি এক্সট্রা ইউজ ইউজ এক্সট্রা আপনি হেডফোন লাগিয়ে ইউজ করতে পারবেন। পোর্ট আছে, দেখেন আপনাদেরকে পোর্ট আছে, হেডফোন পোর্ট আছে, হ্যাঁ এই যে হেডফোন পোর্ট আছে, আপনারা কিন্তু এক্সট্রা বক্সও ইউজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার প্লাস এটার ক্যামেরাও আছে, হুম ক্যামেরাও আছে, আপনারা ভিডিও কলে চাইলে কথাও বলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ইউটিউব ফেসবুক এটার জন্য পারফেক্ট, একেবারে কম প্রাইস। এরপরে যেটা দেখাবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় যে কোর I ফাইভের ফোর জেনারেশনের ল্যাপটপটা, এটা হবে ডুয়েল ব্র্যান্ডের, ঠিক আছে, ডুয়েল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ডুয়েল আপনার অ্যাডভান্স ষোলো বারো I five এরকম মডেল এটা। এটা কোর I ফাইভের ফোর জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন, এটার সাথে ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, আর এর সাথে কিন্তু চার্জার পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ নাই এটাতে। এটার কিবোর্ডটা ভালো আছে, শুধু একটা বাটন এখানে নাই, এই বাটনটা কাজ করে আবার কাজ করে না এরকম। কিবোর্ডটা পুরোটাই ভালো কাজ করে, বাট আমরা কিবোর্ড নষ্ট বলে সেল করতেছি। কিবোর্ড ব্যাটারি খারাপ, এই কারণে ছয় হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন। আপনি চাইলে এক্সট্রা কিবোর্ড ব্যবহার করতে পারবেন। ইউএসবি পোর্ট আছে তিনটা, এইচডিএমআই পোর্ট আছে, আপনি চাইলে এক্সটার্নাল ডিসপ্লে ব্যবহার করতে পারবেন, ভিজিএ পোর্ট আছে। এটা কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লের সাথে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ডিসপ্লে কিন্তু ফ্রেশ আছে, ডিসপ্লেতে কোনো এই যেরকম মার্ক নাই, কোনো মার্ক নাই। সাথে কিন্তু চার্জার পেয়ে যাবেন, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু গ্রাফিক ডিজাইন, আপনি ফ্রিল্যান্সিং সব কিছু করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু আপনি গেমই খেলতে পারবেন, আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, এটাতে ফ্রি ফায়ার টুকটাক পাবজিটাও খেলতে পারবেন। এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু আপনি র্যাম যদি বাড়ায় নেন সবচেয়ে ভালো হয়, যদি গেম যদি খেলেন, টুকটাক বেসিক কাজ করার জন্য পারফেক্ট আছে। এরপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের। এটার প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকায় দিয়ে দেবো। খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো। এটার মডেল হচ্ছে H P Compaq C Q forty two, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন সুন্দর আছে ল্যাপটপটা। এটা কিন্তু অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই এটাতে। উইন্ডোজ সেভেন অপারেটিং সিস্টেম আছে, ফোর জিবি র্যাম পেয়ে যাবেন এটার সাথে, আর তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, তিনশো বিশ G B hard disk, four G B RAM, কোনো ধরনের কোনো সমস্যা নাই এটাতে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা plus minus. Keyboard touchpad all perfect আছে, ইউএসবি পোর্ট আছে মেবি তিনটা, হ্যাঁ ইউএসবি পোর্ট আছে তিনটা, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবই আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা কিন্তু বেসিক কাজ করার জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। ইউটিউব, ফেসবুক যারা ওয়ার্ড এক্সেলের কাজ শিখতে চান, করতে চান, তাদের জন্য কিন্তু পারফেক্ট। ফটোশপের কাজটাও করতে পারবেন, টুকটাক কাজ শিখতে পারবেন, হ্যাঁ ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো ইজিলি করতে পারবেন। মাত্র ছয় হাজার আটশো টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন। হ্যাঁ খুবই কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি এবার। সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সাথে চার্জার পাবেন। আপনার চাইলে কিন্তু কুরিয়ারেও নিতে পারবেন, এমনকি আমাদের এখান থেকে আমাদের শপে এসেও নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো অফার প্রাইস। ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড ই ছয় হাজার চারশো এটার মডেল, এটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কতটা সুন্দর একটা ল্যাপটপ, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাইকারি রেটে ল্যাপটপ। এটা কিন্তু battery backup, keyboard all perfect আছে। ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রসেসর হবে ইন্টেল ডুয়েল কোর প্রসেসর। এটাতে কিন্তু আপনি বেসিক কাজগুলো যেমন ইউটিউব, ফেসবুক, অন্যান্য যে কাজগুলো আছে, এটা তো চার্জ নাই, হ্যাঁ চার্জ কম আছে। আর এটা দিয়ে কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো ইজিলি করে ফেলতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একটু কম বেশি হতে পারে। আর কোনো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো সাথে পাচ্ছেন। কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন কতটা ফ্রেশ আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লের সাথে এটা পেয়ে যাবেন। বেসিক কাজ করার জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। ইউটিউব, ফেসবুক, আপনার ডিজিটাল মার্কেটিং এর কাজের জন্য বেস্ট হবে। আপনি চাইলে এটা কুরিয়ারেও নিতে পারবেন, এমনকি আমাদের শপে এসেও নিতে পারবেন এই ল্যাপটপটা। খুবই সুন্দর একটা ল্যাপটপ, ভালোভাবে দেখেন। যারা ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখতে পারবেন। এই ছবি দেখার কাজ কিন্তু এখান থেকে করে দিচ্ছি আমরা, যেটা হচ্ছে খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছি যাতে আপনার পরবর্তীতে কোনো দেখার প্রয়োজন না হয়। আমরা ভিডিও কলে সরাসরি দেখে আপনি অর্ডার করতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে আমাদের দোকানে আসতে পারবেন। এরপরে যে ল্যাপটপটা গাইস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে কোর I ফাইভের ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় কিন্তু আপনি কোর I ফাইভের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ নিতে পারতেছেন, তা আবার অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা হয়তো চার্জ নাই, হ্যাঁ চার্জ না থাকার কারণে আপনাদেরকে চালু করে দেখাইতে পারলাম না। এইটা আপনার মডেল হচ্ছে ই ডেল ল্যাটিটিউড ই ছয় হাজার চারশো দশ। এটা কিন্তু কিবোর্ড, ব্যাটারি অল পারফেক্ট আছে, কিন্তু ব্যাটারি ব্যাকআপটা একটু কম পাবেন। সাত হাজার টাকা প্রাইস তো একটু কমই পাবেন। এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা পাবেন এক ঘন্টা প্লাস মাইনাস একটু, হ্যাঁ কম বেশি হতে পারে। দেখেন মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের সাইডটা দেখেন কত সুন্দর, এইভাবে দেখেন ভালোভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে। যারা ছবি চান তাদেরকে এখন ছবি দিতে পারবো না, কারণ ছবি ওঠানো একটু ঝামেলা। তবু আমরা একটা সিস্টেম করতেছি যে ছবি দেওয়ার জন্য একটা আলাদাভাবে ওয়েবসাইট, ওয়েবসাইটে আপনাদের জন্য ছবি রেখে দিব, মডেল বাই মডেল আপনারা দেখে এখান থেকে অর্ডার করতে পারবেন। আর সরাসরি ভিডিও কলে দেখা ভালো, ভিডিও কলে দেখে অর্ডার করবেন, কখনোই ঠকবেন না। ভিডিও কলে আপনি দোকান দেখবেন, এমনকি যে প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন ওই প্রোডাক্টটাও দেখবেন। দেখে আপনি যদি আরও সন্দেহ থাকে পারলে ট্রেড লাইসেন্স সহ দেখবেন, দোকানের ট্রেড লাইসেন্স সহ দেখবেন, দেখে তারপর অর্ডার করেন। তারপরে অর্ডার করলে কিন্তু আপনি একদম দেখা যায় নিরানব্বই পার্সেন্টই আপনি ঠকবেন না কখনো। এরপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের, ফুজিৎসু ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখেন রেড কালারের মধ্যে, জাপানি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা মাত্র আট হাজার টাকায় কোর I ফাইভের থার্ড জেনারেশনের laptop, Windows ten operating system, four G B RAM আছে আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। এটার কিবোর্ডটা কয়েকটা বাটন মিসিং, তো কিবোর্ডটা খারাপ হিসেবে সেল করতেছি, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। মাত্র আট হাজার টাকা এই ল্যাপটপ তো খুবই কম প্রাইসের মধ্যে নিতে পারতেছেন। এটাতে কিন্তু মোটামুটি সব ধরনের কাজ আপনি শিখতে পারতেছেন। কোর I ফাইভের থার্ড জেনারেশন, আপনি চাইলে ফ্রি ফায়ার গেমটাও এটার ভিতরে ইনস্টল করে খেলতে পারবেন, যদি র্যাম আপডেট করে নিতে পারেন, অথবা ফোর জিবিতেও খেলা যায়। হুম এটা দেখেন ডিসপ্লে চোদ্দো ইঞ্চি হবে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে। শুধু কিবোর্ডটা খারাপ, এছাড়া সবই ঠিক আছে। এটা কিন্তু মাত্র আট হাজার টাকা, four G B RAM, Core i ফাইভের থার্ড জেনারেশনের প্রসেসর, আর হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন স্টোরেজ। ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার মডেল হচ্ছে Fujitsu live Fujitsu LifeBook L S পাঁচশো বত্রিশ মডেল। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের আরেকটা রেড কালারের একটা ল্যাপটপ, সুন্দর একটা কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু সুন্দর একটা ল্যাপটপ, হ্যাঁ অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কোর I ফাইভের সেকেন্ড জেনারেশনের একটা ল্যাপটপ, হয়তো চার্জ নাই, হ্যাঁ কিছু ল্যাপটপ চার্জ না থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারি না চালু করে, আমি তো ভালোভাবে দেখাবো। অবশ্যই আপনারা যদি এই ল্যাপটপটা পছন্দ হয়ে থাকে, যেগুলো চালু করে দেখাইতে পারি না, ওইগুলো কিন্তু আপনার ভিডিও কলে দেখে, চালু করে দেখে আপনার যা যা দেখা দরকার ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ, রেড কালারের, কোর I ফাইভের সেকেন্ড জেনারেশনের একটা ল্যাপটপ। সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এইট জিবি র্যাম, হ্যাঁ এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk, Windows ten operating system পাবেন। দেখেন কতটা ফ্রেশ, হ্যাঁ একেবারে কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এই রেড কালার ল্যাপটপটা যাদের পছন্দ আছে তারা নিতে পারেন, খুবই ভালো চলবে। জেনারেশন একটু কম হলেও কিন্তু এগুলো ল্যাপটপ এখনও ভালো চলে। ইনশাল্লাহ আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। এটা কিন্তু আরও সাপোর্ট তো পাবেনই, এক্সট্রা সাপোর্ট আমরা ভিডিও কলে কিছু সাপোর্ট দিয়ে থাকি, যেটা অন্য কোথাও পাবেন না, সময় দেয় না সবাই, আমরা কিন্তু সময়টাও দিই। যেটা টুকটাক প্রবলেমে পড়লে আমরা ভিডিও কলে সাপোর্ট দিই। আপনারা যারা অনেকে বোঝে না, অনেক কিছুই বোঝে না, আমরা একটু টুকটাক বুঝাই দিই, সব সময় না, কিছু কিছু সময় আমরা বুঝাই দিই। এখন এটার এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং কাজ শিখতে পারবেন, তারপর ডিজিটাল মার্কেটিংয়ের কাজ অনায়াসে করতে পারবেন, টুকটাক ভিডিও এডিটিংও শিখতে পারবেন আপনি, গ্রাফিক ডিজাইনের কাজও শিখতে পারবেন। প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপটা ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস পাবেন, চার্জ না থাকার কারণে দেখাইতে পারবেন। এরপরে গাইস যে ল্যাপটপটা আছে সেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ। আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়, খুবই কম প্রাইসে দিয়ে দেবো এটা আট হাজার টাকায়। Core i three second জেনারেশনের একটা ল্যাপটপ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে আছে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, ফোর জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্কের সাথে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। মাত্র আট হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপ দিয়ে দিব। এর আগে কখনো এই প্রাইসের মধ্যে ল্যাপটপ সেল করিনি, হ্যাঁ এই ল্যাপটপগুলো এই প্রাইসের মধ্যে কখনো সেল করিনি, এটা অফার প্রাইস, হয়তো কিছুদিন থাকবে ইনশাল্লাহ। এটার অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ, যারা বেসিক কাজের জন্য নিতে চান নিতে পারেন, এটা টুকটাক কাজ শিখতে পারবেন, নেটের কাজগুলো ইজিলি করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন, যাদের বাজেট একেবারে কম, তারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারেন। আর যারা টাকা সেভ করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন। আপনি চাইলে কুরিয়ারেও নিতে পারবেন, আপনি চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর। আর আপনি কুরিয়ারে নিতে চাইলে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে, আপনি চাইলে ভিডিও কলে আমাদের দোকান দেখতে পারেন, এমনকি ল্যাপটপগুলো দেখে পারলে ট্রেড লাইসেন্সও দেখেন, দেখে আপনি শিওর অর্ডার করেন। এভাবে অর্ডার করলে আপনি নিরানব্বই পার্সেন্ট ঠকবেন না, কখনোই ঠকবেন না। গাইস, যেগুলো দশ হাজার টাকার মধ্যে ছিল এগুলো কিন্তু দেখানো শেষ। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। এর মধ্যে যে ল্যাপটপগুলো আছে সবগুলো কিন্তু এখানে আছে। ও লাস্ট আপনাদেরকে এই ল্যাপটপটা আপনাদেরকে দেখানো হয়নি, যেটা হচ্ছে স্লিম একটা ল্যাপটপ ছিল। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ, লেনোভো মডেল হচ্ছে এটা লেনোভো আইডিয়াপ্যাড এস দুইশো পনেরো। এটা ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি একটা display, Windows ten operating system আছে, কিন্তু ভালো চলে। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ টুকটুক করতে পারবেন, আর ইন্টারনেট ব্রাউজ আর ইউটিউব ফেসবুক এগুলো তো করতে পারবেন। তারপর আর এটা কিন্তু জুম মিটিং ক্লাসগুলো করতে পারবেন। ছোটো সাইজের মধ্যে আছে, ইলেভেন পয়েন্ট সিক্স, একদম স্লিম, একদম ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। এটা কিন্তু উইন্ডোজ, হ্যাঁ ক্রোমবুক। অনেকেই ক্রোমবুক বিক্রি করতেছে কম ল্যাপটপ বলে, এগুলো ল্যাপটপ না, এগুলো হচ্ছে ক্রোমবুক। ক্রোমবুক হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের ভিতরে যেগুলো যে সফটওয়্যারগুলো চলবে, অ্যাপসগুলো ওই ক্রোমবুকে ওই অ্যাপসগুলো চলে। শুধু আপনি জুম মিটিং টুকটাক কাজের জন্য ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার যদি কম্পিউটার দরকার হয়, ল্যাপটপ দরকার হয়, তাহলে আপনার উইন্ডোজ থাকতে হবে, উইন্ডোজ। হুম এটাতে আপনার উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম আছে, দুই জিবি র্যাম আছে, র্যাম দুই জিবি হলেও ভালোই চলে। জেনারেশন হবে মেবি আপনার fifth generation, five generation, Intel Celeron processor আছে, ডুয়েল কোর প্রসেসর এটা।
দুই জিবি র্যাম, পাঁচশো G B hard disk, battery backup ইনশাল্লাহ এক দেড় ঘন্টা প্লাস মাইনাস হতে পারে, পেয়ে যাবেন। কিবোর্ডটা খারাপ আছে, কিবোর্ডে কিছু বাটন মিস থাকার কারণে মানে কাজ করে না, এই কারণে আমরা এটা কিবোর্ডটা নষ্ট বলে সেল করতেছি। আপনি চাইলে এক্সট্রা ইউএসবি কিবোর্ড ইউজ করতে পারবেন, ইউএসবি পোর্ট আছে, দুইটা ইউএসবি পোর্ট আছে, আর আপনি এইচডিএমআই পোর্টও পাচ্ছেন, এক্সটার্নাল ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সুন্দর একটা ল্যাপটপ, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। সাথে চার্জার, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকছে। হ্যাঁ, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাই দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো, এটা দিয়ে শুরু করব। প্রথমে এটা দিয়ে শুরু করব, এটা কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। থার্ড জেনারেশনের একটা ল্যাপটপ, এটা কিন্তু থার্ড জেনারেশন, বাট এটার এটার সাথে উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম খুব ফাস্ট চলবে। এটা এটার আপনার এইট জিবি র্যাম আছে, এটার সাথে এইট জিবি না ছয় জিবি দেখি, এটার সাথে মেবি আপনার এইট জিবি থাকার কথা, অথবা ছয় জিবি থাকবে। হ্যাঁ, এটার সাথে এইট জিবি র্যাম আছে আর একশো বিশ জিবি এসএসডি আছে গাইজ। এটাতে কিন্তু আপনি ফাস্ট কাজ করতে পারবেন। এটাতে কিন্তু বেসিক কাজগুলো, এমনকি ডিজিটাল মার্কেটিংয়ের টুকটাক গ্রাফিক ডিজাইন, আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ ইজিলি করে ফেলতে পারবেন। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা। এসএসডি, এইট জিবি র্যাম, একদম নতুনের মতো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের। হ্যাঁ, এই ল্যাপটপটা মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেই, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। মানে এটা কিন্তু চাইলে আপনি কুরিয়ারেও নিতে পারবেন, এমনকি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর, অথবা আপনি ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে। এরপরে যে ল্যাপটপটা আছে এইটা হচ্ছে টিসিএল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু ভালোই চলে, আমি নিজে ইউজ করছি বেশ কিছুদিন। ল্যাপটপগুলো খুব ভালো চলে, আপনি কিন্তু ফাস্ট কাজ করে ফেলতে পারবেন। খুবই কম প্রাইসের মধ্যে দিয়ে দিব, কিন্তু জেনারেশন আপডেট পুরাই থ্রি সেভেন জেনারেশন। এটা মডেল হচ্ছে T C L S four, Core i three seven জেনারেশনের একটা ল্যাপটপ মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন। তাও আবার এসএসডি আছে, হ্যাঁ এসএসডি সহ ব্যাটারি ব্যাকআপও আছে, দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফোর জিবি র্যাম আছে ডিডিআর ফোরের, আর একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাবেন। উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম আছে, খুবই ফাস্ট কাজ করে। এই এসএসডি থাকা যে ল্যাপটপগুলো আছে এগুলো কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। আপনি যে কোনো কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ বলেন, আপনি যত অনলাইনের যাবতীয় কাজগুলো আছে, জুম মিটিং, টুকটাক গ্রাফিক ডিজাইন, সবই কিন্তু আপনি ইজিলি করতে পারবেন।
এর সাথে শুধু কিবোর্ডে কয়েকটা বাটন মিসিং আছে, তার কারণে আমরা কিবোর্ডটা নষ্ট বলে সেল করতেছি। এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। এটা আপনার ইউএসবি পোর্ট আছে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, আপনি চাইলে এক্সটার্নাল ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে এটা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অনলি কিবোর্ডটা সামথিং সমস্যা আছে, সব ঠিক আছে। সাথে চার্জার পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনি কিন্তু আমাদের শপে এসেও নিতে পারতেছেন, এমনকি আপনি অর্ডার করতে পারবেন কুরিয়ারে। আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে। আমাদের দোকানের ঠিকানা ঢাকা গাজীপুর ভবানী। এরপর যেটা আছে আপনাদেরকে যেটা দেখাবো, লাস্ট দুইটা ল্যাপটপ আছে এইচপি ব্র্যান্ডের। এটা হবে এইচপি প্রোবুক সিরিজের four five zero G one, core i ফাইভের ফোর জেনারেশনের একটা ল্যাপটপ। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা মেটাল বডি, এই সেটটা দেখেন একদম নতুনের মতো আছে। কোর I ফাইভের ফোর্থ জেনারেশনের এই ল্যাপটপটি এইট জিবি র্যাম, সাথে পেয়ে যাবেন একশো বিশ G B S S D, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি। এটা দিয়ে আপনি কিন্তু মোটামুটি সব ধরনের কাজই শিখতে পারবেন, টুকটাক করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনি এটা দিয়ে টুকটাক ভিডিও এডিটিংও করতে পারবেন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। আপনি ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবেন এটাতে। মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের ফোর্থ জেনারেশনের একটা ল্যাপটপ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। এগুলো কিন্তু খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো, হুম কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ মাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। প্রসেসর স্পিডটা অনেক ভালো। এরপর আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো লাস্ট, এটা হচ্ছে H P EliteBook eight four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশনের একটা ল্যাপটপ। এটা এইট জিবি র্যাম আছে, ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, সিলভার কালার। দেখেন একদম নতুন মতো কন্ডিশন আছে, একদম নতুন বলাই চলে, একদম একদম ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। ব্যাকলাইট কিবোর্ড আছে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন একদম নতুনের মতো। এটা কিন্তু উইন্ডোজ ইলেভেন অপারেটিং সিস্টেম আছে, আপনার চাইলে এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ ইনস্টল করতে পারবেন। যারা চান ফ্রি ফায়ার পাবজি খেলতে তাও খেলতে পারবেন, আপনার যদি গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং সবই করতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, সর্বনিম্ন প্রাইস বাইশ হাজার টাকা, কোর I ফাইভের সেভেন জেনারেশন। হ্যাঁ, এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। যারা এই ল্যাপটপটি নিতে চান উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের দোকানে এসে ল্যাপটপটি দেখে নিতে পারেন, বা আপনি চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়। আপনি চাইলে ভিডিও কলে দেখবেন, দোকান দেখবেন, দোকানের ট্রেড লাইসেন্স, দোকানে যারা আছে তাদেরকেও দেখবেন, দেখে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। এভাবে যদি অর্ডার করেন, ভিডিও কলে দেখবেন, প্লাস হচ্ছে আপনি যদি দোকানে যে ভিডিওতে যারা দেখছেন সে আছে কিনা, আর দোকানটা সেম আছে কিনা। হচ্ছে ভিডিওতে যে দোকানটা দেখছেন ওই দোকানটা সেম আছে কিনা ভিডিও কলে যেটা দেখতেছেন, সবই যদি সেম সেম থাকে, এমনকি ল্যাপটপটাও যদি সেম থাকে, তাহলে কিন্তু আপনি ঠকবেন না। এমনকি ব্যবসায়ীরা কখনো দুই নাম্বারই করে না, ঠিক আছে? যারা দুই নাম্বারই করে তারা কিন্তু ব্যবসায়ী না, আর ব্যবসায়ীরা কখনো দুই নাম্বারই করে না, আপনাকে মাল দিবেই, ল্যাপটপ দিবেই। আর আপনি চাইলে ভিডিও কলে সব কিছু দেখে আপনি ট্রেড লাইসেন্সও দেখতে পারেন। ট্রেড লাইসেন্স দোকানে ট্রেড লাইসেন্স কিন্তু সাথেই থাকে, দোকানেই থাকে, এটা কিন্তু আপনি দেখে অর্ডার করতে পারেন। কুরিয়ারে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ার ম্যানের কাছে দেখে ল্যাপটপটা দেখে বক্স খুলে দেখে চেক করে ঠিকঠাক থাকলে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জ ধরা হয় তিনশো টাকা, যে কোনো এলাকায় যে কোনো গ্রামে, সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয়। আর আমাদের ঠিকানা তো বলে দিলাম, ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে একটু সামনে সাফারি পার্ক রোডে দুই তিন মিনিটের রাস্তা, এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা, চৌরাস্তা নামে একটা জায়গা, ভবানীপুর চৌরাস্তা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।